অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা কেন হবে?
তো বন্ধুরা, এখন ভোর ভোরই ঘুমটা ভেঙে যাচ্ছে, কারণ কি এখন একটা পুজো পুজো গন্ধ আকাশে বাতাসে বাতাসে মিশে আছে। তো তোমাদের হয়তো এরকমই লাগছে। তো আমার শিউলি ফুলের গন্ধ লাগছিলো, তো তুলতে গিয়ে দেখছি শিউলি ফুলের গাছ আছে কিন্তু শিউলি ফুল নেই। কী হলো? সকালবেলায় কেমন উগ্র উগ্র চুল, কেমন খিচিমিচি খিচিমিচি মনটা, কেন এমনটা? কি মালটা কিরকম হয়ে গেছে? বলে বাবা এই দেখ। আপনি পুনি, এই দেখো। সবাইকে বলে দাও গুড মর্নিং, বলে দাও গুড মর্নিং বলেছ। ওরে বাবা, দুষ্টু করে না কেপি, দুষ্টু করে না। ও কোথায় যাবো? টানাটানি, খুব দুষ্টু হয়ে গেছো। না না বকবো না। তোমার পাখা কই? পাখা, পাখাটা কোথায় গেছো? পাখাটা কোথায়? পাখা নিয়ে এসো, হাওয়া করি। ব্যাস। তোমার চুল কোথায়? চুল, তোমার চুল কই? চুল, চুল দেখি, চুল, চুল কই? চুল, চুল, চুল দেখি, চুল, চুল দেখি, চুল, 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 চুল দেখাও, চুল দেখাও, চুল, চুল। এ টুকি না, টুকি করছে না, চুল দেখি, চুল। তোমার চুল কোথায়? এই দেখো আমার চুল। তোমার চুল কোথায়? আচ্ছা কান দেখিয়ে দাও, কান, কান, কান কই? কান, কান। তোমার কান নেই? তোমার কান নেই? দুষ্টুমি করছো? তোমার কান নেই? কান? অপনু, কান দেখি, কান। চলে আসছে, দুষ্টু করছে। কান কোথায়? কান দেখি দাও, কান, কান। তোমার কান কোথায় গো? আমার পুনি খেপি গো, কান কোথায় গো? ভিডিও করলে প্রণাম করেছো কালকে ঠাকুর থেকে? কেমন প্রণাম করেছো দেখি? নমো নমো নমো, এটা না নমো নয়, এটা নমো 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 নমো। প্রণাম করেছো কেমন করে দেখি? নমো নমো। চুলগুলো কি বড় হয়ে গেছে, পুজোর পরে চুলগুলো কাটবে, এখন পুজো চলছে, চুলটা কাটবে না। পুজো ক্লিপ লাগাবে, গাদার দিয়ে চুল উবাচ্ছে। হ্যাঁ, Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি একটা এমন ব্লগার যে তোমাদের কিছু দেখাবো, তো ক্যামেরাটা ধরারই কাউকে পাইনি আর আমারও খেয়াল ছিল না। তো এই যে দেখতে পাচ্ছ এখন বিছানার অবস্থা হচ্ছে এরকম। তো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো আজকে ঘরটা ঝাড়বো না, আজকে হচ্ছে বিছানা কাঁথাগুলো একটু রোদে দেবো। কারণ দেখো প্রতিদিন মানে প্রত্যেকবার ভাবি যে হয়তো বিছানা কাঁথাগুলো দেবো আর ঘরটাও ঝেড়ে নেবো, তখন কি হয় ওই যে বৃষ্টি মিষ্টি আসলে তখন ওই যে সব ভিজে যাবে। আর তোমরা তো কিছুদিন আগে দেখলেই যে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল, পুরো বন্যা লেগে গেছিলো আমাদের এখানে। তো আস্তে আস্তে একটু একটু করে শুকোচ্ছে, তো সেই কারণেই একটা ভয় থেকেই যায়। তো তার জন্য আমি ভাবলাম যে এইগুলোকে একটুখানি শুকিয়ে নেবো, তারপরে হচ্ছে তোমার ঘর ঝাড়বো। তো ঘর ঝাড়ার মানে প্রথম প্রস্তুতি হচ্ছে এটা। তো যাই হোক, তোমরা সারাদিন দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ করে নিয়েছি স্নান, তো স্নানের পরে সেরে নেবো পুজো। তো পুজোর পরে একটু রান্না করবো, তারপর তো যা কাজ তোমাদের টুকটাক করে দেখাতে থাকবো। তো এমন কিছু করি না, যেটুকু করি সেটুকুই তোমাদের সঙ্গে থাকবো আর দেখাতে থাকবো। তো এই যে এই হচ্ছে ব্যাপার। তো অনেকগুলোই ছিল, তো তার মধ্যে আমি অনেক কিছুই রোদে দিয়ে এসেছি। তো এটা হচ্ছে অনেকটা ভারী, অনেকটা মানে কি বলবো 15 থেকে মানে 18 কেজি তুলোই ওর মধ্যে ভরা আছে, কি তার বেশি আছে আমি জানি না। তো তার জন্য এটাকে আমি তুলতে পারি না। এটা তোমার দাদা ভাইকে বলেছি তুলে দেবে, তো একটু গেছে বাজারের দিকে, তো এসে তুলে দেবে। তো বন্ধুরা তোমাদেরকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ দেখো এই যে ভোলে বাবাটা নিয়ে আসা হয়েছিল মায়াপুর থেকে। তো মানে কি বলবো, তখন বেশ বড় ছিল, আমার ভালো লাগছিলো বলে নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় মানে কি বলবো সিমেন্ট বালির মতন বেরিয়ে গেছে। তা বলেছিল পাথরের, কিন্তু দেখো এখন এই যে এরকম বেরিয়ে যাচ্ছে রংটা উঠে। তো কি করবো বলো, সেটা ওদের ব্যাপার যে আমাদেরকে মিথ্যে কথা বলেছে। কিন্তু এটা ছাড়াচ্ছি না, ও কিন্তু জাস্ট ছেড়ে যাচ্ছে একটু, মানে হাতে করে এইভাবে মানে একটু জল দিয়ে যখন একটু ঘি দিয়ে এরকম করা যায় উঠে যায়। তো তারপরে এই যে ভাবছি যে এই ভোলে বাবাটা আমি একটু অঙ্গরাট করবো, তো জানি না যে এটা কী কালার দিয়ে করে বা কিছু। তো তোমাদের যদি কারোর অভিজ্ঞতা থেকে থাকে তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে যে এটাকে কী দিয়ে কালার করলে পরে মানে ঠিকঠাক কালারটা আসবে। যেহেতু আমাকে জল দিতে হবে, তো সেই কারণে আমাকে সেই কালারই দিতে হবে যাতে জল দিলে পরেও এটা ওঠে না। তো যাই হোক, তোমাদের কাছে একটু সাজেশন চাইলাম, আর তারপরেও আমি কিছুটা সাজেশন নেব তো যারা বানায় তাদের কাছ থেকে। তারপরে আমি এটাকে একটু রং করে দেবো, তো দেখতেও ভালো লাগবে। তো জানি না কতদিনের মধ্যে করবো, তো পুজোর আগে করার চেষ্টা করছি। তো ঠিক আছে, এটাই তোমাদের কাছে জানানোর ছিল। তবে পুজোটা আমি এখন করে নিয়েছি। তো এবারে যাবো আমি রান্নাঘরে। তো এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে লাগিয়েছি মিস্ত্রি, মানে আমার ঘরের কাজকর্ম শুরু হচ্ছে। তো মিস্ত্রির মুখটা আমি দেখালাম না, তো যেহেতু এটা তোমাদের দাদা ভাই, তো মিস্ত্রি মানে কি এই যে দেখতে পাচ্ছ একটা জিনিস তৈরি করছি, তো কি তৈরি করছি সেটা তোমাদের। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি কভারগুলো কালকে কেচেছিলাম, ওগুলো পরিয়ে দিয়েছি, আর বিছানা সব তুলে নিয়ে চলে এসেছি। তো ছেলে খাচ্ছে এখানে খিচুড়ি। আর তোমাদেরকে কি বলবো, মানে এতটা গরম, আর হ্যাঁ তোমাদের বোঝাতে পারছি না কি আমি জানি না, মানে প্রচণ্ড লেন্থটা দেখছো মোটা হয়েছে, কারণ অনেকটা রোদ পেয়েছে। তো এই যে এরকম অবস্থা এখন বিছানার। তো বিছানাটা গুছিয়ে ফেলেছি, বালিশের কভার টভারগুলো গুছিয়ে নিয়েছি। তো তারপরে এই যে ধরো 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 ধরো, দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়েছে। সায়ন কই, সায়ন? সায়ন কই গো? সায়ন কই, সায়ন?
দেখতে পাওয়া যাচ্ছে তো।
সায়ন কই? সায়ন দাদা।
তো একদম সন্ধেবেলায় রেডি সেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো ঠাকুর দেখতে। তো এখানে হচ্ছে বিশ্বকর্মা পুজো হয়। তো আমাদের পঞ্চাননতলায় প্রচণ্ড মানে পরিমাণে এটা হচ্ছে একটা কি লরি ইউনিয়নের জায়গা। তো এখানে প্রচুর মানে ভালো, খুব ভালো করে প্রতি বছর, মানে এবছর বলে নয়, আমরা সেই ছোটো থেকে দেখছি এখানে পুরো থিম করে পুজো হয়। তো সেটাই দেখতে গেছিলাম। তো দুদিন আগে, মানে আগের দিন ছিল বিশ্বকর্মা পুজো, তো সবাই সেদিনই গেছিলো, তো আমরা সেদিন যাইনি। তবে দেখো এই যে দেখতে পাচ্ছ এইভাবে যে সিনারিগুলো করেছে, তো এইরকম আমরা মানে ছোটো থেকে একদম পুরো জ্ঞান হয়ে থেকে দেখছি যে এখানে এরকমই পুরো প্যান্ডেলগুলো হয়। তো খুব আনন্দ হয়, মানে আমাদের বাড়িতেও অনেক মানে গ্রাম থেকে লোক আসতো দেখার জন্য, তো আমাদের বাড়িতে থেকে যেত এই সিনারিগুলো দেখার জন্য। তো খুব ভালো লাগে, যদিও এই জিনিসগুলো আগে ছিল, এখন হারিয়েই গেছে। তো তারপরে যে দেখতে পাচ্ছ আমি বেরিয়ে আসছি মানে পুজো মণ্ডপ থেকে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো মানে আজকে অতটা ভিড় ছিল না, কিন্তু কালকে যেহেতু পাথরে গেছিলো তো বললো প্রচণ্ড ভিড় ছিল, লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়েছিলো, সেই কারণে কালকে আমরা আর যাইনি। তারপরে যে দেখতে পাচ্ছি মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মেয়েদের লোভ পুরো, মানে কি বলবো, মেয়েদের পুরো কানেরই লোভ। তো এই একটা কানে নিয়েছি, সেটাই তোমাদের বললাম। তো তারপরে যে দেখতে পাচ্ছ কী আর করবো, নিয়ে নিচ্ছি এগ রোল। তো ছেলে খেতে ভালোবাসে এগ রোলটাই, তো তার জন্য ছেলে বললো মা এগ রোল খাবো। আর ফুচকাটা আমি খুব একটা ভালোবাসি না, তবুও মানে ভালোবাসি না বলার কারণ আছে। কারণ কি হচ্ছে যে এর আগে একবার পেটে লাগছিলো প্রচণ্ড টক খেয়ে, তো তার জন্যই আমি একটু ভয় করি আর এড়িয়ে চলি। তারপরে যে দেখো কী অবস্থা, মানে পুরো গ্যাংয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমি চলেই আসছিলাম, তারপর দেখছি বোন, তারপরে বৌদি, দাদা, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গোলু সোনা, তো ওদেরকেও দিয়ে দিয়েছি এগ রোল। তো আমার দুটো এগ রোল খাওয়া হয়েছে আজকে। আর এই যে বললাম ফুচকা খেতে আমার ভয় ভয় করে, তবুও দেখো বোন বললো আজকে খা, কিছু হবে না। তো মানে কি বলবো, বোনের বর খাওয়াচ্ছে, তো তার জন্য আমাকে বললো খেতেই হবে। দেখো সবাই একবার করে খাইয়েছি, যেহেতু এগ রোলটা দাদা খাইয়েছে, আইসক্রিমটা আমি খাইয়েছি, আর দাদা খাইয়েছে হচ্ছে, এই বোন খাইয়েছে হচ্ছে ফুচকা। তো সেই কারণেই আজকে খেতে হলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, জানিও। মানে জানি খুব একটা ভালো লাগছে না, তবুও যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না।